আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি যে ঘরে বসা আছি এই ঘরটা আমি মনে করি ব্রুডার সিলেকশনের জন্য, ব্রুডারের জন্য আমি যে ঘরটাতে আছি আমার কাছে ভালো। আমার খামার জীবনের শুরু থেকে যেদিন থেকে এই ঘর দিয়েছি, আমার পাশে আরো ঘর রয়েছে, আমার অন্য ভিডিওতে দেখেছেন যে আরো ঘর রয়েছে, আমি সব ঘরে ব্রুডার করেছি। যেহেতু আমার ইনকিউবেটর মেশিন আছে, আমার 6 দিন 7 দিন পর পর বাচ্চা বের হয়, আমি প্রত্যেকটা ঘরেই ব্রুডার করেছি, এই ঘরে ব্রুডার করেছি। আলহামদুলিল্লাহ অন্যান্য ঘরের তুলনায় অনেক বেশি ভালো রেজাল্ট আমার এই ঘরে বাচ্চার। এই ঘরে যেহেতু অনেক পাখি রয়েছে, আগামীকাল বৃহস্পতিবার, আগামীকালকে এই ঘরে 5000 ব্রুডার করব, 5000 পাখির ব্রুডার করব। তাহলে যেহেতু আজকে এখানে অনেক পাখি রয়েছে, আপনাকে দেখাই, পাখি অনেক পাখি রয়েছে, কিন্তু অনেক পাখি রয়েছে। এই যে পাখিগুলো দেখতেছেন অনেক পাখি রয়েছে, কিন্তু অনেক পাখি রয়েছে। ব্রুডার কিন্তু আমি এই ঘরে করব। আমার আরেক খামার খালি হয়ে গেছে, আরেক ঘর খালি হয়ে গেছে। আজ 2 দিন আগে মহিলা পাখি সব বিক্রয় হয়ে গেছে, আর পুরুষ পাখি ভিন্ন করে রাখছি, গতকাল থেকে টানা শুরু করেছে। আমার সাইকেল পার্টি, ভ্যান পার্টি রয়েছে, এরা প্রতিদিন সকালে নিয়ে যায়, শুরু হয়ে গেছে। দু একদিনের মধ্যে ওই পুরুষগুলো শেষ হয়ে যাবে, আমার ঘর দুইটা ফাঁকা হয়ে যাবে। কিন্তু ওই ঘরে কেন ব্রুডার করবো না আমি? কারণ এই ঘরে 7000 পাখি ব্রুডার করেছিলাম। এই যে পাখিগুলো দেখতেছেন এবং যেগুলো বিক্রয় হয়ে গেছে, মাত্র 25 থেকে 30টা পাখি মারা গেছে 7000 পাখির মধ্যে। আপনার ঘরের জন্য আপনার ব্রুডার ভালো হবে, আপনার ব্রুডার নিরাপদ থাকবে, বাচ্চা নিরাপদ থাকবে। আমি তো বললাম যে আমার এই ঘর, পাশে আরো ঘর আছে, সব ঘরে ব্রুডার করে দেখেছি, এই ঘরের মতো ব্রুডার আমার হয় নাই। যার কারণে আমি সিলেক্ট করছি এই ঘরে ব্রুডার হবে, এই ঘরে আগামীকালকে ব্রুডার করবো। তাহলে কি করব, এখন এই মুহূর্তে এই আমি ভিডিও শেষ করার পরপরই এই পাখিগুলো সব বাছাই করব। পুরুষ এক ঘরে দেবো, মহিলা এক ঘরে দেবো। দিয়ে এই ঘরে আজকের মধ্যে আমি ব্লিচারিং পাউডার, চুন দিয়ে এবং জীবাণু স্প্রে করে ফ্রেশ করে নেব। এই ঘরটা কিন্তু আমার এগুলো দেওয়া আছে, হুইল পাউডার, আপনার ব্লিচারিং পাউডার, চুন, জীবাণুনাশক, এইগুলো দিয়ে আমি ব্রুডার করেছি, এই ঘরে করেছি অল্প দিনে। আমি যেহেতু পাখি এখানে আছে, অনেক পাখি রয়েছে, এর কারণে অনেকটা জীবাণু তো আস্তে আস্তে তৈরি হয়, এগুলো হয়েছে। আজকেই যদি রাত্র হয় এই ঘরটাই আমি ফিস্ট করব, এই ঘরেই ব্রুডার হবে আগামীকালকে, আর এই ঘরটা জীবাণুমুক্ত আজকেই করবো ইনশাআল্লাহ। যার জন্য এত গুরুত্ব দিয়ে আপনাদের বলতেছি কি কারণে, আপনারা যেখানে সেখানে ব্রুডার করবেন না। ব্রুডারের জন্য এমন একটি ঘর সিলেক্ট করবেন যে ঘরটা যেন দেখেন ওপরে আমার, ওপরে দেখেন টিন যদি দেওয়া থাকে, ওপরে আমার আলো বাতাস যাওয়া আসা চলাচলের ফাইন একটা জায়গা, ভিতরে দেখেন জায়গা, এই জায়গা আপনাকে অবশ্যই ব্রুডারের জন্য এমন একটি ঘর সিলেক্ট করতে হবে যে ঘরখান ভিতরের গ্যাসটা যেন সহজে বের হতে পারে, বাইরের বাতাসগুলো যেন ভিতরে ঢুকতে পারে, আবার বের হতে পারে, তাপ সূর্যের আলোটা আসতে পারে, ঘরটা যাতে জীবাণুমুক্ত থাকতে পারে। এই ঘরে আপনারা সিলেক্ট করবেন ব্রুডারের জন্য। যখন সিলেক্ট ব্রুডারের জন্য করবেন, আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার ব্রুডারের রেজাল্ট ভালো হয় কিন্তু ঘরের কারণে। আপনার বাচ্চার রেজাল্ট ভালো হবে ঘরের কারণেও, এটা মাথায় রাখবেন। আর যখন আপনার ঘর এলোমেলো থাকবে, সঠিক বাতাস ঢুকছে না, সঠিক তাপমাত্রা, বা অনেক সময় সূর্যের আলোও কিন্তু একটা পাখির জন্য ভিটামিন, সূর্যের যে তাপ আলোটাও, এটা মাথায় রাখবেন। এই তাপগুলো আসতে পারে না, বাতাসগুলো সঠিকভাবে আসতে যেতে পারে না, গ্যাসগুলো বের হতে পারে না। আর ওই ঘরটা যদি আপনি ব্রুডারের জন্য সিলেক্ট করে নেন তো আপনি অনেক ধরা পেয়ে যাবেন। যার জন্য আমি এত গ্যারান্টি দিয়ে আপনাকে বলতেছি, আমার ওই পাশে কিন্তু আরো 2-3টা ঘর রয়েছে ফাঁকা হয়ে যাবে আগামীকালকে। ওই ঘরে কিন্তু আমি আগামীকালকে 5000 বাচ্চা ব্রুডার করবো আল্লাহ যদি চায়। তো আমি এই ঘরটা এত পাখি রয়েছে, মেলা পাখি রয়েছে এখানে, এত পাখি থাকার পরেও আমি কেন সিলেক্ট করতেছি আপনাকে বুঝতে হবে। যার জন্য আপনাদের বলবো, যারা নতুন মানুষ, যারা খামারি করবেন, যে ঘরে ব্রুডার করবেন, এই ব্রুডারের ঘরটা যেন স্বচ্ছ হয়। কারণ দ্বিতীয় টেস্ট কিন্তু এটা মেশিন থেকে বাচ্চা বাড়াবে, মেশিনটা হচ্ছে প্রথম টেস্ট বাচ্চার জন্য, ব্রুডারটা দ্বিতীয় টেস্ট। এই দ্বিতীয় টেজে কিন্তু সবচেয়ে বড় ধরনের মারাত্মক। প্রথম টেজেও তেমন পাখির ক্ষতি আসে না, তৃতীয় টেজেও, শেষ টেজেও কিন্তু পাখির কোনো সমস্যা বা পাখির পরে যে পাখি নিয়ে যে একটা ঝুঁকি থাকে এটা থাকে না। ঝুঁকিটা মাঝখানে, অর্থাৎ ব্রুডার চলাকালীন। এই ব্রুডার চলাকালীন অবস্থায় যে আপনি শুধু ব্রুডারের ম্যানেজমেন্ট নিয়ে থাকবেন সেটা থাকবেন না, ব্রুডারের ম্যানেজমেন্টের সাথে সাথে আপনি ঘরটা, যে ঘরটা রাখবেন এই ঘরটা ঠিক থাকতে হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।